আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
গড়িয়ায় পৌরপিতার কার্যালয়ে দুষ্কৃতী হামলা, ঘটনায় গুরুতর আহত তিনজন, বেশ কয়েকজন মহিলাকেও মারধর করা হয় বলেই অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। আপাতত পার্টি অফিস বন্ধ করে দেওয়া হয়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজপুর সোনারপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিন্টু দেবনাথের কার্যালয় গড়িয়া স্টেশন সংলগ্ন ট্যাক্সি স্ট্যান্ডে। পুরপিতার সাথে দেখা করার জন্য এই অফিসে রোজই এলাকার বহু বাসিন্দা নানা ধরনের সার্টিফিকেট নিতে আসেন। এদিনও পুরুষ ও মহিলা মিলিয়ে অনেকেই এসেছিলেন। আচমকাই একদল যুবক বাঁশ লাঠি নিয়ে এসে হামলা চালায় ওই পার্টি অফিসে। পার্টি অফিসের চেয়ার টেবিল ভেঙে দেওয়া হয়েছে। ঘটনার সময় কাউন্সিলর অফিসে ছিলেন না। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
ওরা কিভাবে বের করবে এখানে?
তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি। কেউ নেই এখানে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
পুরনো শত্রুতার জেরেই এই হামলা বলেই জানা গেছে। ঘটনায় আহত হয়েছেন বাপি হাজরা, প্রতাপ মিশ্র, বাপ্পা ও রাজকুমার। শুনুন প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন।
আমি বসে আছি, আমরা বলছি ভাই আমরা মেয়েরা আছি, তোমরা ঝামেলা করো না, সে শুনছে না।
হ্যাঁ,
অনেক কষ্ট করে ধরে রেখেছি, কোনো মতে না। তারপরে লাস্টে ওরা ভেঙে চুরে আমাদের তো চেয়ারের বাড়ি, লাঠির বাড়ি।
কারা মেরেছে?
এই যারা ছেলেরা যারা বাইরে ঢুকেছিল, এই যারা ঝামেলাটা করছিল।
তারা কারা? তারা চেনেন আপনি?
না, আমি তো মুখ চিনি না, আমি তো কাঁচ ভেঙে দিল তো, আমাদের সব তো কেটে গেছে।
কি ঢুকলো? কাঁচ ভেঙে ঢুকেছে।
এই যে দাদা, লাঠির বাড়ি মেরেছে, কাঁচ ফাঁচ ভেঙে ওই ওটা ওই অমিত ফমিত অমিত যাদের আগে মেরেছে ওদের ওদেরকেই মেরেছে।
আচ্ছা আচ্ছা, কারা মেরেছে আপনাদেরকে? আচ্ছা, ঝামেলাটা কি নিয়ে আপনারা কিছু জানতে পেরেছেন?
ও কি মারপিট হয়েছে ওই জন্য আমরা এত জানি না দাদা।
মারধর মারধরটা মারধরটা কি কারণে?
ওরা দীর্ঘদিন আমার ছেলেদেরকে মেরেছে, হাত ভেঙে দিয়েছে, সেলাই ভেঙে দিয়েছে।
হ্যাঁ,
লাস্টে ওরা সহ্য করতে না পেরে ওরা একবার মেরেছিল, তাও কপিয়েছিল, জানে মারেনি।
হ্যাঁ,
ওরা বারবার আমাদের আহত করতে আমার মেয়েকে ঘরে ঢুকে মেরেছে, কালীপুজোর সময় মেরেছে, আমার ছেলেকে, আমার মেয়েকে মেরেছে।
অমিত হালদার, সিরাজ, আতাবুল, মিলন এরা মারধর করেছে বলেই অভিযোগ। অপরদিকে নিজেদের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করে অমিত হালদার কি বলছেন শুনুন।
এপ্রিল এপ্রিলের তিরিশ তারিখে আমি বাড়ি যাচ্ছিলাম, আমাকে পাঁচজন মিলে ওরা অ্যাটাক করে। দুজন হচ্ছে বাইক নিয়ে ওরা অন্ধকারে দাঁড়িয়েছিল, আর তিনজন মিলে আমার ওপর অ্যাটাক করে।
ওরা কারা?
ওরা হচ্ছে বাপি হাজরা, বাপ্পা গুচ্ছাইত আর প্রতাপ মিশ্র।
এরা কার লোক?
এরা টিএমসির লোক, আমিও টিএমসি করি, ঠিক আছে।
আচ্ছা, কোন কোন নেতার ছত্রছায়া আছে?
এরা এখন পিন্টু দেবনাথের ছত্রছায়ায় আছে,
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে। আমরাও পিন্টু দেবনাথেরই সঙ্গে ছিলাম। আমাকে আমাকে ওরা মেরে ফেলে দেওয়ার মতন একদম সিচুয়েশানে ছিল। ওখান থেকে লোক যদি না বেরোতো, ওখানকার পাড়া প্রতিবেশীরা যদি না বেরোতো, আমাকে মেরেই ফেলতো। ও কী নিয়ে বলতে আমার ওপর হামলা করেছিল, বাইকের সকার, হাতে খুর ছিল, আর এক প্রতাপ মিশ্রর হাতে বড় হেঁসো ছিল, যে দা বলা হয়, ঠিক আছে।
কি নিয়ে কি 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 দিয়ে হামলা করেছিল? কি দিয়ে?
দিয়ে আমাকে ওখানে পুরো একদম মানে ধরতে গেলে আমাকে মেরেই ফেলেছিল। সেই অবস্থায় আমাকে ওখানে ফেলে দিয়ে ওরা পালায়।
কেন, কি জন্য এই অ্যাটাক?
ওরা অ্যাড বলতে এখানে ওরা নানা রকম অপ মানে নানা রকম কুকর্ম করে চলতো, ঠিক আছে। এইখানে জমি বিক্রি করে খাবে, এখানে ধরো প্রমোটিং হচ্ছে, ঠিক আছে, প্রমোটারের কাছ থেকে টাকা খাবে। এর প্রতিবাদ করার জন্য এর প্রতিবাদ করার জন্য আজকের আমার এই অবস্থা করেছে।
ঘটনা সম্পর্কে রাজপুর সোনারপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিন্টু দেবনাথ বলেন,
ঘটনা ঘটেছিল কি, অভিযোগটা কি?
অভিযোগ হচ্ছে জলপোল নামে আমাদের এক নম্বর ওয়ার্ডে একটা বস্তি আছে, এখানে প্রায় শদেরেক বাড়ি আছে, এরা সব ভাড়া থাকে। এখানে বিভিন্ন রকম ইলিগাল অ্যাক্টিভিটিস দীর্ঘদিন ধরে চলে। একটা গোষ্ঠী এটা চালায়, একটা গোষ্ঠী এতে বাধা দেয়। যে গোষ্ঠী বাধা দিচ্ছে এবার তারা হয়ে গেছে অপর গোষ্ঠীর শত্রু। এই থেকে সূত্রপাত। আজকে পার্টি অফিসে আমাদের পার্টির ছেলেরা এসে বসেছে, মা ক্যান্টিনে যারা আমাদের যুক্ত মহিলারা তারাও ছিল। সেই সময় এই সব যারা ইলিগাল অ্যাক্টিভিটিস করে তারা অফিসে অতর্কিত আক্রমণ করে এবং তিনটে ছেলে বাপি হাজরা, রাজ, ডাকনাম শফিকুল শেখ এবং প্রতাপ মিশ্র, তিনজনকে অত্যন্তভাবে মারধর করে। তারা পিয়ারলেসে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। যেভাবে মেরেছে, মানে সত্যি কথা বলতে কি ওরা বাঁচবে কিনা সন্দেহ। এবং শুধু তাই না, কাচের দরজা ভেঙে কাঁচ দিয়ে মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, বাইরে বেরিয়ে এসে গাছের গুঁড়ি কোত্থেকে নিয়ে এসে গাছের গুঁড়ি দিয়ে মাথা থেতলে দেওয়ার চেষ্টা করেছে। এখন এরা প্রত্যেকেই পিয়ারলেস হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
কারা কারা জড়িত এই ঘটনার সাথে?
আমি একজনের নাম পেয়েছি, অমিত হালদার, তার নাম খোড়াবাবু। আর কারা কারা ছিল কি ছিল, কুড়ি পঁচিশ জনের মব এসেছিলো, বা অফিসে সিসিটিভি ক্যামেরা আছে, ফুটেজে পুলিশ তদন্ত করছে, সবার নাম নিশ্চয়ই পেয়ে যাবে।
তাদের রাজনৈতিক কোনো পরিচয় আছে? তারা কোন পার্টির সাথে?
এরা একসময় বিজেপি করতো, তৃণমূল করতে এসেছিলো। যখন দেখছি ইলিগাল অ্যাক্টিভিটিস করার জন্য তৃণমূল এসছে, আমরা অফিস থেকে বার করে দিয়েছি।
আপনার উপরেও কি হামলা করতে পারতো? আপনি
আজকে যদি আমি থাকতাম আমার উপরে হামলা হতো, কারণ যেহেতু আমি তো ওদের ওদেরকে তো এইসব সামাজিক অসামাজিক কাজকর্ম আমি তো সমর্থন করি না, তা আমি তো ওদের শত্রু।
পুলিশ প্রশাসনকে কিছু জানিয়েছেন?
পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশ প্রশাসনকে ওনারা ওনাদের মতো পুলিশ তদন্ত করে যা ব্যবস্থা নেবে।
দলীয় নেতৃত্বকে?
দলীয় নেতৃত্বকেও সব কিছু জানানো হয়েছে। দলীয় নেতৃত্ব অত্যন্ত উদ্বিগ্ন এবং পরিষ্কার কথা যে যেসব দুষ্কৃতী এইভাবে হামলা করেছে পার্টি অফিসে, তাদেরকে অবিলম্বে শনাক্ত করে শাস্তি দেওয়ার জন্য দলীয় নেতৃত্ব নির্দেশ দিয়েছে প্রশাসনকে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.